এই সুস্বাদু মাছগুলো আমি বাসায় যেভাবে রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে রান্না করলে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। আশা করছি নতুনদের উপকারে আসবে। পাইপেনে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে লালচে করে নিয়েছি। এখন দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা। রসুন আর আদাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিয়েছি সামান্য পানি, গুঁড়া মশলা দিব তাই। এখানে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, ধনে আর জিরা মিলিয়ে উঁচু করে 1 চা চামচ দিয়েছি। এখন হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। দিচ্ছি ছোট সাইজের দুটো টমেটো কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ। আমি টমেটোটাকে গলিয়ে রান্না করব, তাই 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাছ। আমি মাছগুলোকে লবণ ও লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো পাইপ্যানে ছড়িয়ে দিচ্ছি। 1 মিনিট পর মাছগুলোকে উল্টে দিচ্ছি। পাবদা মাছ অনেকটা নরম হয়, তাই আলতো হাতে মাছগুলোকে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। প্যানের হাতল ধরে মাছগুলো নেড়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট পর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের পালি, দিচ্ছি ধনেপাতা কুচি। আশা করছি রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।